সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs bd 24/7। যুব উন্নয়ন অধিদপ্তরে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে একটি মাত্র পদে সর্বমোট 90 জনকে নিয়োগ করা হবে। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে, ক্রেডিট সুপারভাইজার পূর্বপদ ছিল এটির, যেখানে 90 জনকে নিয়োগ করা হবে এবং 11তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করতে চান, আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় স্নাতক পাশ হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর যারা আবেদন করবেন, আপনার বয়স যদি 18/12/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কোথাও কর্মরত আছেন, তারা যদি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং অসত্য আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো আগ্রহী প্রার্থীগণকে এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে, অর্থাৎ http://dyd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে, আর অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে আজকে থেকে, অর্থাৎ সকাল 10 ঘটিকা থেকে 19 তারিখ 11/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি শুরু হয়ে আগামী 18/12/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদনটি করা যাবে। আর আবেদন করার পরে 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে সর্বমোট পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 18 টাকা সহ সর্বমোট 168 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে সকল পদে যদি কোনো ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য 50 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।